হাই, প্রিভিয়াস টিউটোরিয়ালে আমরা কিছু এক্সারসাইজ শিখেছিলাম এবং কিছু বেসিক কমান্ডও শিখেছিলাম। আজকে আমরা শিখব সার্কেল অবজেক্টের বিভিন্ন মেথড, মিরর কিভাবে করতে হয়, hatch command, object snap tracking. তো শুরু করার জন্য আমরা টেমপ্লেটস থেকে পূর্বের মতো ড্রপডাউনে গিয়ে ACAD iso.dwt ফাইলটা ওপেন করে নেব। এখন ইউনিটটা চেক করে নিব। ইউনিট চেক করার জন্য কিবোর্ড থেকে UN press enter. এখানে লেংথ হবে ডেসিমেল, ওকে ঠিক আছে, আর মিলিমিটার। আমি এটাকে অ্যাজ ইউজুয়াল যেভাবে আছে সেভাবে রেখে দিচ্ছি। ওকে প্রেস করছি এবং গ্রিড লাইনটা অফ করে দিচ্ছি। দেখেন আমরা সার্কেল কমান্ডের ড্রপডাউনে যাব। এখানে বিভিন্ন মেথড আছে, তো এই মেথডগুলো আমরা সেন্টার রেডিয়াস দেখেছিলাম। আজকে আমরা দেখব center diameter, 2 point, 3 point, tan tan radius, tan tan tan। তো প্রথমে আমরা দেখব সেন্টার রেডিয়াস। সেন্টার রেডিয়াসে ক্লিক করব। ক্লিক করে জাস্ট একটা পয়েন্ট সিলেক্ট করে দিতে হবে। আমি এই পয়েন্টটা সিলেক্ট করে দিয়ে এটা ডায়ামিটারটা দিতে হবে। এটা সেন্টার ডায়ামিটার, তো ডায়ামিটার আমি 1200 দিয়ে দিচ্ছি কিবোর্ড থেকে 1200, জাস্ট এন্টার। ওকে, দেখেন সেন্টার রেডিয়াসের সার্কেল কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন আমরা 2 পয়েন্ট নেব। 2 পয়েন্ট দিয়ে কিভাবে সার্কেল ড্র করতে হয়। সাপোজ আমার মনে করেন দুইটা অবজেক্ট আছে, আমি একটা লাইন ড্র করে করছি। হ্যাঁ, অর্থোমোডটা অন রাখবেন। এই একটা লাইন এন্টার প্রেস করব, আবার এন্টার প্রেস করে এটাকে ট্র্যাক করে এখান থেকে। তাহলে আমরা এখন 2 পয়েন্টের সার্কেলের কমান্ডটা নেব। ক্লিক, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই দুই পয়েন্টে আমরা সার্কেলটা ড্র করব। তো আমরা এখানে যে পয়েন্ট, প্রথম পয়েন্ট সিলেক্ট করব, সিলেক্ট ক্লিক করব এবং সেকেন্ড পয়েন্ট ক্লিক করব। দেখেন সার্কেল কিন্তু ড্র হয়ে গিয়েছে দুই পয়েন্ট নিয়ে। তো আমরা আবার কমান্ডটা নিব, 2 পয়েন্ট, এখানে এক পয়েন্ট, এখানে এক পয়েন্ট, এভাবে আমরা 2 পয়েন্টের সার্কেল ড্র করতে পারবো। এখন দেখেন আরেকটা মেথড আছে 3 পয়েন্ট। 3 পয়েন্ট নিয়ে আমরা কিভাবে সার্কেল ড্র করতে পারবো। তো 3 পয়েন্ট বোঝার জন্য প্রথমে আমরা একটা ট্রায়াঙ্গল ড্র করব। ট্রায়াঙ্গল ড্র করার জন্য পলিগনে গিয়ে পলিগনে ক্লিক করব। এগুলো আমরা পূর্বে দেখেছি কিভাবে পলিগন ড্র করতে হয়। এখানে সাইড তিনটা দিয়ে দেবো, যেহেতু ট্রায়াঙ্গলের সাইড তিনটা। এন্টার, এজ, ক্লিক, দেখেন এই ট্রায়াঙ্গেলের ভেতরে আমরা তিনটা পয়েন্ট নিয়ে একটা সার্কেল ড্র করব। সেই জন্য আমরা 3 পয়েন্ট নেব, 3 পয়েন্ট সার্কেল। এটার মিড পয়েন্ট একটা, এটার মিড পয়েন্ট একটা, এটার মিড পয়েন্ট একটা। দেখেন এইভাবে 3 পয়েন্টের সার্কেল ড্র করতে হয়। তারপরের মেথডটা হলো tan tan radius. Tan tan radius মানে হলো কোনো দুইটা অবজেক্ট স্পর্শক এবং একটা রেডিয়াস দিতে হবে, অথবা দুইটা সার্কেলের tan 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 এবং রেডিয়াস দিতে হবে। তো আমি দেখাচ্ছি কীভাবে করতে হয়। ক্লিক করব, ক্লিক করে ধরেন এই পয়েন্টটা সিলেক্ট করব, ক্লিক করব আর এখানে ক্লিক করব এবং রেডিয়াস দিয়ে দেব কত, আমরা 1500 দিয়ে দিচ্ছি। দেখেন tan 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 radius, এখানে ক্লিক করব আর এই পয়েন্টে ক্লিক করব, রেডিয়াস দিয়ে দেবো 1500। দেখেন আমাদের সার্কেল কিন্তু ড্র হয়ে গিয়েছে। হ্যাঁ, এভাবে কিন্তু আমরা tan tan radius দিয়ে সার্কেল ড্র করতে পারবো। এবার পরের মেথডটা দেখাবো। পরের মেথড হলো tan tan tan, অর্থাৎ তিনটা স্পর্শক, অর্থাৎ যে কোনো তিনটা পয়েন্ট হতে পারে, তিনটা অবজেক্ট হতে পারে বা তিনটা সার্কেল হতে পারে, দিয়ে আপনারা এটা ড্র করতে পারেন। তো আমি এটা কমান্ডটা নিয়ে নিচ্ছি, ক্লিক করব, ক্লিক করে দেখেন আমি এই একটা পয়েন্ট নেব, এই একটা পয়েন্ট নেব, এই একটা পয়েন্ট নেব। দেখেন তিনটা পয়েন্ট সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের সার্কেলটা ড্র হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি আবার ওই tan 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 নেব, নিয়ে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, দেখেন সার্কেল কিন্তু আমাদের ড্র হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এখন আমরা মিরর কমান্ড নিয়ে কাজ করব। মিরর কীভাবে কাজ করতে হয়? মিরর হলো কোনো অবজেক্ট বা Drawing য়ের অনুরূপ অপোজিট Drawing. ওকে, দেখেন তো আমরা মিরর কমান্ডের জন্য মিরর কমান্ডটা নিব এখান থেকে। জাস্ট ক্লিক, কিবোর্ড শর্টকাট হলো MI, এবং অবজেক্ট ক্লিক করব, অবজেক্ট সিলেক্ট করব। ধরেন এই অবজেক্টটাকে আমরা মিরর করব, এটাকে ক্লিক করব, ক্লিক করে এন্টার প্রেস করব এবং দুইটা পয়েন্ট সিলেক্ট করতে হবে। অর্থাৎ যদি আপনি এই পাশে ড্র করতে চান তাহলে এই দিকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, যদি এই পাশে Drawing করতে চান তাহলে এইভাবে সিলেক্ট করতে হবে দুইটা পয়েন্ট। হ্যাঁ, উপরের দিকে যদি চান তাহলে এই বরাবর সিলেক্ট করতে হবে। আমি দেখাচ্ছি, দেখেন এখন দুইটা পয়েন্ট সিলেক্ট করব, আমি এই পয়েন্টে একটা সিলেক্ট করব আর এই পয়েন্টে একটা সিলেক্ট করব। এখানে দেখেন ইরেজ সোর্স অবজেক্ট, অর্থাৎ যদি আমি নো দেই তাহলে যে অবজেক্টটাকে আপনি মিরর করেছেন ওই অবজেক্টটা থেকে যাবে, আর যদি ইয়েস দেই তাহলে ওই মেইন অবজেক্টটা কিন্তু ইরেজ হয়ে যাবে। তো আমি নো রাখছি, নো দিয়ে দিব। ওকে, দেখেন আমি আবার মিরর দেখাবো, এই টোটালগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে এন্টার প্রেস করব, এখানে একটা পয়েন্ট সিলেক্ট করব, এখানে একটা পয়েন্ট সিলেক্ট করব। দেখেন আমাদের কিন্তু মিরর হয়ে গিয়েছে এই পুরো অবজেক্টটা। হ্যাঁ, তো আমি নো দিয়ে দিব, যেহেতু আমি অবজেক্টটাকে রাখবো, এন্টার। এখন দেখেন আমি ইরেজ করে একটা মিরর দেখাচ্ছি কীভাবে ড্র করতে হয়। আমি মিরর নেব, মিরর নিয়ে এই দুইটা অবজেক্টকে আমরা মিরর করব, দিয়ে সিলেক্ট করে জাস্ট এন্টার প্রেস করব এবং দুইটা পয়েন্ট সিলেক্ট করে দেবো। হ্যাঁ, আমি এইখানে একটা পয়েন্ট সিলেক্ট করতেছি, এখানে একটা পয়েন্ট সিলেক্ট করতেছি এবং ইয়েস দিব, তাহলেই মেন অবজেক্টটা কিন্তু ইরেজ হয়ে যাবে। দেখেন ইয়েস, দেখেন মেন অবজেক্টটা কিন্তু ইরেজ হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এইভাবে আমরা মিরর করতে পারবো। এখন আমরা আলোচনা করব হলো হ্যাচ। হ্যাচ হলো অবজেক্টের ভেতরে হ্যাচিং করা, অর্থাৎ কোনো অবজেক্টের ভেতরে হ্যাচিং করাই হলো হ্যাচ। হ্যাঁ, হ্যাচ আমরা নেব কোথা থেকে? এখানে দেখেন এই হ্যাচ, কিবোর্ড শর্টকাট হলো এইচ। এখান থেকে এখানে আমরা জাস্ট ক্লিক করব, ক্লিক করে দেখেন আমাদের পিক ইন্টারনাল পয়েন্ট, অর্থাৎ ভেতরের অংশ সিলেক্ট করতে বলতেছে। হ্যাঁ, তো সিলেক্ট করার আগে প্রথমে আমরা এইগুলো ঠিক করে নেব। তো এখান থেকে আমি হ্যাচের বিভিন্ন প্রক্রিয়া আছে, হ্যাচ কিভাবে করব সেটা দেওয়া আছে। দেখেন যদি আর্কিটেকচারাল ব্রিক্স টিক্স এইগুলা অনেক কিছু আছে, তারপরে NSI কিছু আছে, অ্যাঙ্গেল আছে, আরও বিভিন্ন ধরনের হ্যাচিং আছে, আপনার প্রয়োজন অনুসারে যেটা সেটা নিতে পারবেন। তো আমি প্রথমে এইটা দেখাবো ANSI 34। তো এটাকে ক্লিক করব, ক্লিক করে আমি এখান থেকে কালার সিলেক্ট করে দিতে পারি। তো কালার আমি পরে সিলেক্ট করে দিব। দেখেন আমি জাস্ট এটার ভেতরে নিলেই তাহলে এটা কিন্তু হ্যাচ হয়ে যাবে। আমি এখানে জাস্ট ক্লিক করব, যেখানে আমি হ্যাচ করতে যাব জাস্ট ক্লিক করব, এখানে হ্যাচ হয়ে গিয়েছে। আমি আবার এখানে ক্লিক করব, এখানেও হ্যাচ করব, এখানেও ক্লিক করব, হ্যাচ হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আপনি এই হ্যাচের কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, কালার হলো এখান থেকে আপনি দেখেন, এখান থেকে আপনি যে কোনো কালার, আমি এই কালারটা দিয়ে দিচ্ছি। এবং এখানে দেখেন এখানে কিন্তু ওই যে লাইনের যে গ্যাপ, দুইটা লাইনের গ্যাপও কিন্তু আপনি বাড়াতে পারবেন। যদি বাড়ানোর প্রয়োজন হয় তাহলে এখানে 1 আছে বাই ডিফল্ট, তো আমি এখানে 5 দিয়ে দিচ্ছি, 5 এন্টার। দেখেন আমাদের কিন্তু লাইনের গ্যাপগুলো বেড়ে গিয়েছে। হ্যাঁ, এভাবে আপনি লাইনের গ্যাপ বাড়াতে কমাতে পারবেন, কমাতে চাইলে পয়েন্ট পর্যন্ত যেতে পারবেন। আর যদি এটা কিন্তু বাই ডিফল্ট এই অ্যাঙ্গেলে দেওয়া আছে, হ্যাঁ, যদি অ্যাঙ্গেল চেঞ্জ করতে চান, দেখেন অ্যাঙ্গেল যদি আমরা 45 দিই তাহলে কিন্তু এটা সোজা হয়ে যাবে। দেখেন এটা 45 হয়ে গিয়েছে। এটা আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে দিতে পারবেন। এখানে 90 যদি দেন তাহলে এইদিকে বাঁকা হয়ে যাবে। তো আমি বাই ডিফল্টই রাখছি 0।
দেখেন তারপর হলো সেট পয়েন্ট। দেখেন এখানে কিন্তু আপনি সেট পয়েন্ট, অর্থাৎ সেট পয়েন্ট যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি পয়েন্ট যেখানে সিলেক্ট করবেন ওখানে কিন্তু সেট হয়ে যাবে, মানে এই হ্যাশগুলো একটু সরে যাবে। দেখেন এখানে ক্লিক করলে এই হ্যাশগুলো সরে যাচ্ছে। আবার যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে হ্যাশগুলো সরে যাবে। হ্যাঁ, এইভাবে আপনি ইউজ করতে পারবেন। তো আমি হ্যাশের ব্যাকগ্রাউন্ডও কিন্তু চেঞ্জ করতে পারবো। দেখেন আমি এখানে ব্যাকগ্রাউন্ড যদি আমি এটা দিই, এটা বা অন্য একটা লাইট কালার দিই, দেখেন এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডও কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডও কিন্তু চেঞ্জ করা যাচ্ছে। তো এইভাবে আমি হ্যাচ করতে পারবো। তো আমি যদি আমার হ্যাচিং হয়ে যায় তাহলে আমি just close and hatch creation এটা ক্লিক করব। দেখেন হ্যাচ কিন্তু হয়ে গিয়েছে। তো আমি আবার হ্যাচ নিব। দেখেন এটাকে যদি আমি মডিফিকেশন করতে চাই, অর্থাৎ কোনো হ্যাচকে মডিফিকেশন করতে চাই, তাহলে জাস্ট ক্লিক করব। ক্লিক করে এসকেপ প্রেস করে আমি বের হয়ে আসতেছি। ক্লিক কখন করব? যখন এটা হাইলাইট হবে তখন আমি ক্লিক করব। হ্যাঁ, তো হাইলাইট হয়েছে, এখন ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এটা কিন্তু চলে আসবে। হ্যাঁ, দেখেন চলে আসতেছে। দেখেন এইভাবে আপনি ট্রান্সপারেন্ট করতে পারবেন, হ্যাশটাকে ট্রান্সপারেন্ট করতে পারবেন। হ্যাঁ, আমি এগুলো দেখাচ্ছি। আপনারা আবার আমি হ্যাশে যাব, হ্যাশ সিঙ্গেল কালার নেব। হ্যাঁ, সিঙ্গেল কালার নেওয়ার জন্য এখানে ক্লিক করব, ক্লিক করে এখানে সলিড নিয়ে নেব। হ্যাঁ, সলিড নিয়ে নিলে আমরা সিঙ্গেল করতে পারবো। দেখেন এটার মধ্যে ক্লিক করলে দেখেন সিঙ্গেল কালার হয়ে গিয়েছে, মানে সলিড কোনো কালার হয়ে গিয়েছে। হ্যাঁ, তো সলিড এইভাবে আমরা নিতে পারবো। আর হলো এইটাকে আমি নিতে পারবো, ক্লিক করবো জাস্ট ভেতরে হয়ে গিয়েছে। আর এখানে অ্যাসোসিয়েটস মানে, অ্যাসোসিয়েটিভ মানে হলো কি, যদি কোনো অবজেক্টকে আমরা হ্যাশকৃত অবজেক্টকে যদি আমরা বর্ধিত করি, অর্থাৎ টেনে বর্ধিত করি, তাহলে ওটার সাথে সাথে হ্যাশটাও বর্ধিত হয়ে যাবে। এই associate by default associate on করা থাকে। হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি আপনাদের। আমি এসকেপ প্রেস করে বের হয়ে আসবো। হ্যাঁ, এখন দেখেন এটা এই ত্রিভুজটাকে যদি সিলেক্ট করি, সিলেক্ট করে যদি আমি বাড়াই, এখান থেকে বাড়াই, তাহলে দেখেন এই হ্যাশও কিন্তু বেড়ে যাচ্ছে। তার মানে অ্যাসোসিয়েটস অন থাকা অবস্থায় এই হ্যাশটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, যদি অ্যাসোসিয়েটিভ অফ থাকে তাহলে কিন্তু এটা আর বাড়বে না। হ্যাঁ, তো আমি আবার হ্যাশে নেব। এখন গ্রেডিয়েন্ট টাইপটা দেখাবো। দেখেন গ্রেডিয়েন্ট টাইপ, এখানে ক্লিক করব, ক্লিক করে দেখেন এটার মধ্যে ক্লিক করব। দেখেন এখন বিভিন্ন কালারেরগুলো শো করতেছে, গ্রেডিয়েন্ট টাইপের হ্যাশ কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, এখান থেকে আমরা হ্যাশ কালার চেঞ্জ করতে পারবো। আমি ইয়েলো দিয়ে দিচ্ছি, এই কালারটা আবার চেঞ্জ করে দিচ্ছি রেড। দেখেন রেড এবং ইয়েলোর গ্রেডিয়েন্টটা হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমি এখান থেকে দেখেন এখানে অপশন আছে সিলেক্ট, আমি সিলেক্ট করে অর্থাৎ অবজেক্ট সিলেক্ট করেও কিন্তু হ্যাশ করতে পারবো। এটা দেখেন আমি সিলেক্টে ক্লিক করতেছি এবং জাস্ট অবজেক্টটা সিলেক্ট করলেই আমাদের হ্যাশ কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, এভাবে আপনি অবজেক্ট সিলেক্টের মাধ্যমে হ্যাশ করতে পারবেন। ওকে, আমি পিক পয়েন্টটি সিলেক্ট করে রাখছি। তো দেখেন অবজেক্টের কিন্তু ট্রান্সপারেন্ট করতে পারবেন। হ্যাঁ, ধরেন আমি যদি এসকেপ প্রেস করব, এসকেপ প্রেস করে এটাকে যদি আমি এটার মাঝখান দিয়ে আগে একটা লাইনটা নিই আপনাদের বুঝতে সুবিধার্থে, লাইন দেখেন এই থেকে এই পর্যন্ত একটা লাইন ড্র করলাম। হ্যাঁ, এটাকে আপনি ইয়েও করতে পারবেন, কোনটাকে আগে বা পিছনেও দিতে পারবেন। ধরেন আমি এটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করব। হ্যাঁ, রাইট ক্লিক করে এই যে ড্র অর্ডারে গিয়ে আমি ব্রিং টু ফ্রন্ট, ফ্রন্ট দিলে দেখেন পিছনের লাইনগুলো কিন্তু দেখা যাবে না। হ্যাঁ, তো এভাবে আমি ব্রিং টু ফ্রন্ট এবং ব্যাক করতে পারবো। তো এই হ্যাশটাকে আমি ক্লিক করতেছি ট্রান্সপারেন্ট বোঝানোর জন্য। এখন ট্রান্সপারেন্ট দেখেন, ট্রান্সপারেন্ট যদি আমি বাড়িয়ে দিই তাহলে কিন্তু কি হয় দেখেন আস্তে আস্তে ট্রান্সপারেন্ট কিন্তু বেড়ে যাচ্ছে, ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে এবং ভেতরের যে লাইনটা ওইটা কিন্তু এখন শো করতেছে, অর্থাৎ হ্যাশটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আপনি এইভাবে গ্রেডিয়েন্টটা ইউজ করতে পারবেন। তো আমি স্কেপ প্রেস করছি বের হওয়ার জন্য। তো এখন দেখেন ম্যাচ দেখাবো, অর্থাৎ কোনো একটা হ্যাশ যদি আরেকটা হ্যাশের সাথে ম্যাচ করতে চান তাহলে কিভাবে করবেন। হ্যাঁ, এই যে এখান থেকে ম্যাচে ক্লিক করে সোর্স অবজেক্টটা ক্লিক করতে হবে। ধরেন আমি এইটা রাখবো, এইটা ডেস্টিনেশন অবজেক্টটা এইটা, দেখেন এটার মতো কিন্তু হয়ে গিয়েছে। জাস্ট এন্টার প্রেস করবো, দেখেন এটার মতো কিন্তু হয়ে গিয়েছে, অর্থাৎ হ্যাশটা কিন্তু ম্যাচ করানো যাবে। হ্যাঁ, তো এইভাবে আমরা হ্যাশটা ইউজ করতে পারবো। আবার আমি হ্যাশে ক্লিক করব, ক্লিক করে দেখেন আমি এখানে আরও বিভিন্ন হ্যাশ ইউজ করতে পারবো। আপনাদের যেভাবে পছন্দ সেভাবে আপনি ইউজ করতে পারবেন। এখন দেখেন হলো এখানে কিন্তু হ্যাশটাকে আমরা সেপারেটও করতে পারবো। দেখেন এখানে একটা হ্যাশ কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এটাকে যদি আলাদা আলাদাভাবে মডিফিকেশনের দরকার হয় তাহলে আমরা সেপারেট করে নেব। হ্যাঁ, তো এখানে সেপারেট করার জন্য এখানে দেখেন হ্যাশে ক্লিক করবেন, ক্লিক করে সিলেক্ট করে অপশনে গিয়ে জাস্ট সেপারেট দিয়ে দিবেন। দেখেন হ্যাশটা কিন্তু সেপারেট হয়ে গেছে। এখন এইটা একটা হ্যাশ, এইটা একটা হ্যাশ, এগুলো আলাদা আলাদা হ্যাচ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি হ্যাচগুলো সেপারেট করে মডিফিকেশন করতে পারেন। এখন আমি এটারে মডিফিকেশন করতে পারবো, যে কোনোটা আমি দিতে পারবো। ব্রিক্স দিয়ে দিচ্ছি, দেখেন এটার আমি ইয়েটা বাড়িয়ে কমিয়ে দিচ্ছি, 1 দিয়ে দিচ্ছি। দেখেন আপনার ব্রিক্সগুলো এখন শো হচ্ছে। এভাবে আপনি আলাদা আলাদাভাবে হ্যাচ কিন্তু ইউজ করতে পারবেন। হ্যাঁ, দেখেন এখানে এখান থেকেও ম্যাচ প্রপার্টিসে ম্যাচ করতে পারবেন, আপনারা বিভিন্নভাবে এখানে রিক্রিয়েট করতে পারবেন। তো এইভাবে আমরা হ্যাচ কিন্তু করতে পারবো। এখন হলো আমরা অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিং কমান্ড শিখব। অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিং হলো কোনো অবজেক্ট বা পয়েন্টকে ট্র্যাক করে তার সমান্তরালে অন্য কোনো পয়েন্ট নির্দেশ করা। হ্যাঁ, দেখেন আমি অবজেক্ট স্ন্যাপ বোঝার জন্য আমি একটা রেক্টেঙ্গল নিয়ে নেব। এখান থেকে রেক্টেঙ্গল এ পর্যন্ত একটা রেক্টেঙ্গল নিয়ে নিলাম। এখন দেখেন যদি এইটার মিড পয়েন্ট এবং এইটার মিড পয়েন্ট আমার একটা সার্কেল ড্র করার প্রয়োজন হয়, তাহলে যদি আমরা ট্র্যাডিশনালি ওয়েতে যাই তাহলে এখান থেকে একটা লাইন ড্র করতে হবে, এখান থেকে একটা লাইন ড্র করতে হবে। হ্যাঁ, ড্র করে এটার মিড পয়েন্ট বের করতে হবে। কিন্তু অবজেক্ট স্ন্যাপের মাধ্যমে কোনো লাইন ড্র না করে এই মিড পয়েন্ট আমরা বের করতে পারবো। হ্যাঁ, সেই জন্য এখানে দেখেন নিচে হলো, এইটা হলো অবজেক্ট স্ন্যাপ। হ্যাঁ, দেখেন অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিং। হ্যাঁ, এটা যদি এটা অফ রাখলে কিন্তু হবে না, এটা অন রাখতে হবে। অন রাখলে আমরা অবজেক্টটা স্ন্যাপ ট্র্যাক করতে পারবো। তো এখানে আমরা এই মিড পয়েন্টে একটা সার্কেল ড্র করার জন্য আমরা সেন্টার রেডিয়াসের একটা সার্কেল নিব এবং অবজেক্ট স্ন্যাপ করার জন্য এইটার মিড পয়েন্টে জাস্ট একটু ধরে রাখবো, প্লাসের মতো একটা আইকন আসলে মনে করবেন এটা অবজেক্ট স্ন্যাপ হয়ে গিয়েছে। আবার এখানে ক্লিক করে একটু ধরে রাখবো, দেখেন এখানে প্লাস চলে আসছে। এখন জাস্ট এখানে মিডলে নিলেই আমাদের অবজেক্ট স্ন্যাপ কিন্তু শো করতেছে। তো এখানে একটা রেডিয়াস আমরা ড্র করব। দেখেন এভাবে কিন্তু আমরা অবজেক্ট স্ন্যাপ ইউজ করতে পারবো। হ্যাঁ, এবং অবজেক্ট স্ন্যাপের আরও কিছু কাজ আমি দেখাচ্ছি। দেখেন আমি প্রথমে লাইন কমান্ড নিচ্ছি। এই পয়েন্টটাকে আমি ট্র্যাক করব, ট্র্যাক করে এখানে ক্লিক করব, ক্লিক করে এইটার সমান্তরাল একটা লাইন ড্র করব। আর এই পয়েন্টটা সিলেক্ট করে এখানে ট্র্যাক করে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব এবং এই পয়েন্টটাকে ট্র্যাক করে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। দেখেন এইভাবে অবজেক্ট স্ন্যাপের মাধ্যমে কিন্তু সহজে আপনি ট্র্যাক করতে পারবেন। হ্যাঁ, তারপর আমি ধরেন এই পয়েন্টে একটা লাইন ড্র করতে পারবো। অবজেক্ট স্ন্যাপ প্যান করব, জুম ইন জুম আউট করে নেব। তারপর আমি একটা লাইন কমান্ড নিয়ে নিচ্ছি। দেখেন এইটার পয়েন্টে আমি এখানে জাস্ট এখানে আমি কোয়াড্রেন্টটা অন করে দেব। অবজেক্ট স্ন্যাপ কিন্তু এগুলো প্রপারলি আপনি যেটা ইউজ করবেন সেটা কিন্তু টিক চিহ্ন দিয়ে ইউজ করতে হবে। হ্যাঁ, নাহলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। তো আমি কোয়াড্রেন্ট সিলেক্ট করে দিচ্ছি, ভেতরে ক্লিক করছি, তো এখানে কোয়াড্রেন্ট এখন শো করতেছে। এটা জাস্ট এখানে নিয়ে দেখেন এখানে অবজেক্ট স্ন্যাপ ট্র্যাক করে এখানে ক্লিক করে জাস্ট এই পর্যন্ত আমরা একটা লাইন ড্র করে দেবো। হ্যাঁ, এখানে লাইন ড্র করব এবং এইখান থেকে এই পর্যন্ত অবজেক্ট স্ন্যাপ করব। দেখেন এখানে আমি জাস্ট ধরে রাখবো, প্লাস চিহ্ন আসলে আমি জাস্ট এখান থেকে নিয়ে এ পর্যন্ত কিন্তু এখন ক্লিক করে দেবো। ক্লিক করে দেখেন এখানে কিন্তু মিড পয়েন্ট শো করতেছে। হ্যাঁ, আমার যদি এরকম শো না করে এখানে যদি পারপেন্ডিকুলার, দেখেন পারপেন্ডিকুলার কিন্তু অফ করা আছে। হ্যাঁ, যদি আমরা অবস্থায় কিন্তু অবজেক্ট স্ন্যাপের মাধ্যমে ইউজ করতে পারবো। আমরা জাস্ট এটাকে স্ন্যাপ অবজেক্ট ট্র্যাক করবো, ট্র্যাক করে জাস্ট এইদিকে ধরে ধরে প্লাস আসলে তখন এখানে এনে জাস্ট ক্লিক করে দেবো, ক্লিক করে এন্টার প্রেস করবো বের হওয়ার জন্য। এইভাবে আমরা অবজেক্ট স্ন্যাপ কিন্তু ইউজ করতে পারবো খুব সহজেই। তো আজকে এই পর্যন্তই। আশা করছি সামনে কোনো ভিডিওতে আমরা আজকে যেগুলো শিখেছি সেগুলো এক্সারসাইজ দেখাবো। সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এবং যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আমি ট্রাই করব কমেন্টগুলো পড়ে এবং সঠিক উত্তর দেওয়ার। ওকে, thank you, ধন্যবাদ।